ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের পরীক্ষা এবং সেই পরীক্ষার জন্য সাজেশান উত্তর যেরকম গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি দুটো জিনিস সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যে খাতায় কোথায় কোন জিনিস সঠিকভাবে লিখতে হবে। তার কারণ সঠিকভাবে না লিখলে তোমার খাতাটা ঠিকঠাক জমাই পড়বে না, সেটা তো জানাবোই। খাতার প্রথম পেজগুলো কীরকম হয় অন্যান্য সকল বিষয়ের ক্ষেত্রে আর ইংরেজির ক্ষেত্রে আজকে তোমাদের সামনে দেখিয়ে দেবো খাতা কীরকম, ফ্রি পিডিএফও দিয়ে দেবো খাতার, যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো, সেটা তো জানাবো। পাশাপাশি খাতা কিভাবে সাজালে বেশি নম্বর পাবে, আর পাঁচটা ছাত্রছাত্রী এবং তুমি একই উত্তর যদি লেখো, যদি তুমি ভালোভাবে খাতা সাজিয়ে প্রেজেন্টেশন করতে পারো, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তার থেকে তুমি কিভাবে সামান্য হলেও বেশি নম্বর পেতে পারো, আজকে ভিডিওটা তোমার জন্য। খাতা সাজানো দেখাবো, খাতায় কোথায় কি লিখতে হবে সম্পূর্ণটা দেখাবো, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য সকল বিষয়ের, সেটা বাংলা হোক, অঙ্ক হোক, ইংরেজি হোক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, সকল বিষয় কোন ছোট প্রশ্ন কোন বড় প্রশ্নগুলো পড়তে হবে, যেগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা তোমাদের জন্য বেশি, যেগুলো পড়ে লাস্ট পাঁচ বছর ধরে ছাত্রছাত্রীরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে এসেছে, সেই রকমের সাজেশান তোমাদের জন্য এর আগেই ভিডিও সহ উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে অধ্যায় ভিত্তিক বলবো না, চ্যাপ্টার ওয়াইজও বলবো না, সাবজেক্ট ওয়াইজ আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিও, সেখানে সমস্ত কিছু পেয়ে যাবে। এবিটিএ টেস্ট পেপার, পর্ষদের টেস্ট পেপার, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, সেগুলো দেখতে ভুলো না। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত কিছু আরও অনেক উত্তর সহ ফ্রি পিডিএফ এর ভিডিও পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, খাতার প্রথম পেজ কিভাবে সাজাবে, যেখানে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর লিখতে হয়, বা সেইখানে সঠিকভাবে কোন জিনিসগুলি লেখা প্রয়োজন, পরীক্ষার আগে তোমাদের জানা প্রয়োজন, সেটা তো ভিডিওতে বলবোই। তার আগে তোমাদের বলে দিই খাতার প্রেজেন্টেশনটা কীরকম। দেখো, আমি বলবো সকল ছাত্রছাত্রীদের জন্য দুটো কালির পেন ব্যবহার করবে, নীল এবং কালো। নীলটা চেষ্টা করবে লেখার জন্য এবং কালোটা চেষ্টা করবে পয়েন্টিং করার জন্য। আর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে খাতার চারদিক পেন্সিল দিয়ে মার্জিন করে নেওয়ার জন্য। যদি কোনো ক্ষেত্রে সময়ের অভাব হয় এক্সট্রা পেজ নিলে, কারণ প্রথম ক্ষেত্রে তো পনেরো মিনিট তুমি এক্সট্রা পেয়ে যাচ্ছ, তার মধ্যে তুমি সমস্ত কিছু তুমি মার্জিন টার্জিন করে নিতে পারবে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ছাত্রছাত্রীদের এক্সট্রা পেজ লাগছে, সেই ক্ষেত্রে তাদের হাতে সময় নেই, সেক্ষেত্রে তারা কি করবে, তোমরা উত্তর লেখা খাতার চারদিক একটা আন্দাজ করে ছেড়ে দিয়ে উত্তর লিখে দেবে। উত্তর লেখার পর শেষে কি করবে, হয় খাতা ভাঁজ করে দেবে চারদিক দিয়ে, আর না হলে তোমরা কি করবে, যদি শেষে সময় থাকে মার্জিন টেনে দেবে। আর মার্জিনটা অবশ্যই পেন্সিল দিয়ে তোমাদের টানতে হবে, পেন দিয়ে টানলে চলবে না। যখনই কোনো প্রশ্ন এবং উত্তর লিখবে, যদি বড় প্রশ্ন হয়, বড় প্রশ্নের ক্ষেত্রে বিশেষ করে দু নম্বরের ক্ষেত্রে আমি বলবো না, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর বা ইতিহাসের ক্ষেত্রে আট নম্বরের ক্ষেত্রে তোমরা পয়েন্ট করে লিখবে। পয়েন্ট করে লেখার জন্য অবশ্যই পয়েন্টগুলোকে কালো কালি দিয়ে লিখবে এবং উত্তরগুলো তার পয়েন্টের সাব পয়েন্টের হেডিংয়ের উত্তরগুলো নীল কালি দিয়ে লিখবে। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু বুঝতে সুবিধা হবে তুমি কিভাবে লিখেছো। এই ক্ষেত্রে প্রেজেন্টেশনটা সুন্দর হলে কি হয়, এক্সামিনার্সদের খাতা দেখতে সুবিধা হয়, তারা বুঝতে পারে তুমি পয়েন্টটাও বুঝেছো, তার উত্তরটাও বুঝেছো, তারা কিন্তু তোমার প্রতি ইমপ্রেসড হয়। সেই ক্ষেত্রে নম্বরটা অনেকাংশেই বেশি হয়। আমরা জানি খাতা চার ভাবে মাধ্যমিকে চেক হয়। প্রথমে তোমার খাতা এক্সামিনার চেক করবে, তারপরে পোস্ট এক্সামিনার চেক করবে, তারপরে পোস্ট স্ক্রুটিনিয়ার চেক করবে, লাস্টে হেড এক্সামিনার চেক করবেন। যিনি এক্সামিনার চেক করেন তার নম্বরটা সবচেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ। তার জন্য প্রথম যিনি খাতা দেখেন তার কাছে তোমার যে অ্যাপিয়ারেন্স সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তিনি যদি তোমাকে ভালো নম্বর দেন, সেই নম্বরটা পরবর্তী তিনটে এক্সামিনার কিন্তু কমান না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে তোমার পাঁচ নম্বর উঠতে সমস্যা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি ফার্স্ট যিনি এক্সামিনার আছেন তিনি যদি কম নম্বর দিয়ে থাকেন, সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তী এক্সামিনাররা কিন্তু যদি নম্বর দেওয়ার জায়গা থাকে বাড়িয়ে দেন। সেই জায়গাটা বাড়ানোর জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে দুটো কালির পেন ইউজ করে তোমাকে উত্তর লিখতে হবে এবং তোমার উত্তরগুলো তুমি অল্প লেখো তাও অসুবিধা নেই, কিন্তু টু the point যথাযথ তোমাকে লিখতে হবে। ভুলভাল কথা কেউ খাতায় লিখে আসবে না, আজে বাজে গল্প কেউ লিখে আসবে না, তাতে কিন্তু পরীক্ষকরা কিন্তু বিরত হন বা বিরক্ত হন। সেই জায়গায় দাঁড়িয়ে নম্বর ফার্স্ট এক্সামিনার তোমাদের যদি কম দেন সেই ক্ষেত্রে কিচ্ছু করার থাকে না। তাই first impression is the last impression, এই কথাটা মাথায় রাখতে হবে। তার জন্য আমি বলবো যেটুকু পারবে, যতটুকু পারবে ভুল না লিখে বা আজে বাজে কথা না লিখে তুমি গল্প অনুসারে তুমি যদি কিছু লিখে আসো, অবশ্যই মাধ্যমিকের ক্ষেত্রে তুমি নম্বর পাবে, এতে কিন্তু কোনো ভুল নেই। এইটা তোমাদের আমি কিন্তু বলে দিতে চাই, ভিডিও তার জন্য তোমাদের স্কিপ করতে বলিনি। এই জিনিসগুলো যদি মাথায় রেখে করতে পারো, দেখবে আর পাঁচটা ছাত্রছাত্রীর তুলনায় তোমার নম্বরটা সামান্য হলেও কিন্তু তুমি বেশি পাচ্ছ, সেই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। এবার তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো তোমাদের যে ফার্স্ট পেজ বাংলা ইংলিশ বাদে বাংলা, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে খাতার প্রথম পেজে নাম, রোল নাম্বার কিভাবে লিখতে হয় আর ইংরেজির ক্ষেত্রে কিভাবে লিখতে হয় সেটাই ভিডিও মারফত দেখিয়ে দেবো এবং খাতার ফার্স্ট পেজগুলো তোমাদের পিডিএফ সহকারেও দিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাই দেখে নাও, তোমাদের কোনো অসুবিধা কিন্তু থাকবে না। তো চলো দেখা যাক খাতার ফার্স্ট পেজ কিভাবে তোমাদের ফিল আপ করতে হবে।
দেখো, তোমাদের ভিডিওর প্রথমেই বললাম দু রকমের খাতায় তোমাদের পরীক্ষা দিতে হয়। এটা একটা হচ্ছে ইংরেজির জন্য সম্পূর্ণ আলাদা উত্তরপত্র, আর একটা হচ্ছে বাকি সকল বিষয়ের জন্য। প্রথমে আগে বাকি সকল বিষয়টা দেখাই, তারপরে ইংরেজিটাই তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে তোমাদের খাতাটা যখন পাবে, একদম উপরে number, loose sheet number, numbers এসব দেওয়া থাকবে, signature of the invigilator, centre code এরকম। আমি তোমাদের বলে দিই, এই যে একদম উপরে লেখা আছে না লুজ শিট নম্বর অথবা নাম্বারস, এইখানে তোমরা কতগুলো এক্সট্রা পেজ নিচ্ছ, সেই এক্সট্রা পেজ যদি তুমি দুটো নিয়ে থাকো তাহলে এখানে টু লিখবে, যদি তুমি তিনটে নিয়ে থাকো থ্রি লিখবে। তবে এই নম্বর লেখাটারও একটা ধরন রয়েছে, যদি দুটো নিয়ে থাকো তাহলে জিরো আর টু লিখবে, যদি তুমি তিনটে নিয়ে থাকো জিরো আর থ্রি লিখবে, এভাবে লিখতে হয়। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছ সিগনেচার অফ the invigilator বলে, এখানে কিন্তু তোমার পরীক্ষার হলে যে টিচার গার্ড দেবেন তিনি সই করবেন, এটা তার জায়গা। এখানে দেখছো বোর্ডের বাইন্ডিং করা West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন টু জিরো দিয়ে গ্যাপ রাখা রয়েছে। এখানে কি লিখতে হবে, তোমরা দু হাজার পঁচিশে পরীক্ষা দিচ্ছ তাই টু ফাইভ লিখতে হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ। তারপরে সাবজেক্টে, সাবজেক্টে ইংলিশ বাদে যে পরীক্ষা, বাংলা হলে বেঙ্গলি, ম্যাথামেটিক্স হলে ম্যাথামেটিক্স, হিস্ট্রি হলে হিস্ট্রি, জিওগ্রাফি হলে জিওগ্রাফি, লাইফ সায়েন্স হলে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স হলে ফিজিক্যাল সায়েন্স, সেটা লিখতে হবে। তবে আমি বলবো সম্পূর্ণটা তোমরা বড় হাতের লিখবে, যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা তোমাদের বজায় থাকে। ঠিক তার নিচের ঘরেই তোমাদের নাম লিখতে হবে, নামটা অবশ্যই তোমাদের বড় হাতে লিখতে হবে। তোমাদের যা নাম রয়েছে এবং টাইটেল বা সারনেম রয়েছে সেটা বড় হাতে লিখবে। ঠিক তার নিচের ঘরে অ্যাডমিট কার্ডে দেখবে তোমাদের রোল আলাদা দেওয়া রয়েছে, নাম্বার আলাদা দেওয়া রয়েছে, সেটা রোল রোলের ঘরে লিখবে, নাম্বার নাম্বারের ঘরে লিখবে। রোল সাধারণত ছ থেকে সাত ডিজিটের হয় আর নাম্বার চার ডিজিটের হয়, সেটা এখানে লিখবে। তারপর তার নিচে রেজিস্ট্রেশন নম্বর, রেজিস্ট্রেশন নম্বরও তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যেমন থাকবে, তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডেও থাকবে, সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটা পুরোটা একসাথে লিখবে। তারপরে নিচে দেখো লেখা আছে language in which answers will be written, তুমি কোন ভাষায় উত্তর লিখছো। তুমি বাংলা মাধ্যম বা বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী বা বাংলায় উত্তর লিখলে তাহলে এখানে বেঙ্গলি লিখবে। আর তুমি যদি ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রী হয় বা ইংলিশ ভার্সানের ছাত্রছাত্রী হও তাহলে এখানে ইংলিশ লিখবে। এখানে অনেক কিছু ইনস্ট্রাকশনস লেখা রয়েছে তোমাদের পরীক্ষার্থীদের জন্য, যেমন admission of the examine To the examination hall and to uh, his her conduct during the examination hall guided by the relevant regulations by laws and instructions of the West Bengal Board of Secondary Education by laws printed on the reverse of admit card shall be strictly followed. অর্থাৎ তোমার পরীক্ষা দিতে গেছো, বোর্ডের নিয়ম অনুযায়ী তোমাকে সমস্ত জিনিস মান্যতা করতে হবে। অ্যাডমিট কার্ডে যা যা জিনিস লেখা রয়েছে সমস্ত কিছু তোমাকে মান্যতা দিয়েই পরীক্ষা দিতে হবে। দু নম্বরে লেখা রয়েছে the examinee should write only his or her name, roll number, registration number on over page of his or her answer book and must not write uh, his name or his school name anywhere in the answer script. এখানে যেটা বলে দেওয়া হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত তোমাদের ইংলিশ পরীক্ষার জন্য। এটা বলা রয়েছে পরীক্ষার্থীদের নিজের নাম এবং রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর শুধুমাত্র এই যে ফার্স্ট পেজটা রয়েছে এই প্রথম পেজেই লিখতে হবে। তাছাড়া পরীক্ষা চলাকালীন পরীক্ষার মধ্যে যদি কোনো প্রশ্নে লিখতে হয় সেখানে নিজের নাম, নিজের স্কুলের নাম্বার, রোল নাম্বার, রেজিস্ট্রেশন কিচ্ছুটাই তোমাদের উল্লেখ করা চলবে না। বিশেষ করে আমরা দেখি রাইটিংয়ের ক্ষেত্রে অনেক সময় তোমাদের নোটিশ রাইটিং দেয়, রিপোর্ট রাইটিং দেয়, সেই ক্ষেত্রে কিন্তু নিজের স্কুলের নাম তোমাকে দেওয়া যাবে না, এটা কিন্তু বারণ করা রয়েছে। তারপর all answers must be written on both sides of the pages. এখানে যেখানে বলা হয়েছে যে তোমাদের একই খাতার পৃষ্ঠার দু পেজেই তোমাদের উত্তর লিখতে হবে, কোনো পেজ কিন্তু বাদ রাখা চলবে না, সেটা বলে রাখা রয়েছে। চার নম্বরে বলে রাখা রয়েছে pages of the answer script used in making notes or calculation must be cancelled by drawing line through each such as them uh, top of the bottom. No answer should be written in the pages and used. ওখানে বলা রয়েছে রাফ করার জন্য শুধুমাত্র পেজের যে কোনো এক দিক বাছাই করে নিতে হবে, সেটা ডান দিক বা বাঁ দিক হতে পারে, সেটা আলাদা করে দাগ টেনে তোমাদের রাফ বলে লিখে নিয়ে সেই জায়গাতেই তোমাদের রাফ ক্যালকুলেশন করতে হবে। অন্য কোনো জায়গায় রাফ ক্যালকুলেশন যদি করা হয় তাহলে কিন্তু সেটাকে গ্রহণযোগ্য করা হবে না। No loose paper will be provided for scribbling and no paper must be brought for this purpose from outside. An examinee who has any loose paper in or his possession will be disqualified and expelled from the examination hall. All work must be done in the answer book provided and the pages of the book must not be torn out. এখানে বলা হয়েছে বাড়ি থেকে বা অন্য কোথাও থেকে তোমাকে পৃষ্ঠা আনা চলবে না। পরীক্ষার হলে তোমার যদি পৃষ্ঠা লাগে সেটা দেওয়া হবে, বাইরে থেকে যদি কোনো পৃষ্ঠা আনো সেটা যদি ধরা পড়ো, যেটাকে চোতা বা টুকলি বলা হয়, সেই ক্ষেত্রে তোমার পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যাবে, সেই ক্ষেত্রে কারোর কিন্তু কোনো কিছু করার থাকবে না। ছ নম্বরে বলা হয়েছে the answer book provided for writing answer must handed over the invigilator immediately after at the end of the That day's examination. The answer book cannot on any account be retained or replaced by another. অর্থাৎ পরীক্ষার পর, পরীক্ষার যখন সময় শেষ হয়ে যাবে, তারপর উত্তরপত্রটা তোমার যে পরীক্ষক তোমাকে যে পরীক্ষা নিচ্ছে, যে স্কুলে তোমার সিট পড়েছে, তার যে পরীক্ষক আছে তার কাছেই তোমাকে হস্তান্তর করতে হবে আর তার খাতেই জমা করতে হবে। তাছাড়া কিন্তু কোনোভাবেই তোমার পরীক্ষার পত্র তুমি যদি মনে করো, এটা বোর্ড লিখে দেয়, যদিও সম্ভব নয়, যে বাইরে নিয়ে চলে যাওয়া কোনো কিছু করে, সেক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না, এটা বোর্ড বলে দেয়, যদিও এটা সম্ভব নয়। তারপর examinees are strictly forbidden to write answers or anything else on the question papers, admit cards or registration certificate. Violation of this will tantamount of misconduct. এখানে বলা হয়েছে ছাত্রছাত্রীদের প্রশ্নপত্রে লেখা, অ্যাডমিট কার্ডে লেখা বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যদি কোনো কিছু লেখা পাওয়া যায়, ছাত্রছাত্রীরা লিখে এনেছে, তাহলে তার পরীক্ষা বাতিল করা হবে, এটা কিন্তু বলা হয়েছে। কেউ লিখবে না। প্রশ্নপত্রে তোমরা দাগাতে পারো, তবে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারো না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, বোর্ডের এটা নিয়ম। সেক্ষেত্রে পরীক্ষক যদি চান তোমার পরীক্ষা বাতিলও করতে পারেন। আট নম্বরে বলা হয়েছে examinees found guilty of indecorous writing or drawing indecorous of uh, figures in the answer book shall be disqualified in the examination. অর্থাৎ তুমি তোমার বন্ধুর সাহায্য করতে গিয়ে প্রশ্নপত্রে কিছু বড় করে লিখে দিলে বা কিছু এঁকে দিলে, এরকম যদি ধরা পড়ো তাহলে তোমার পরীক্ষা কিন্তু বাতিল হবে। ন নম্বরে no examinee will be allowed to go out of the examination hall within an hour or fifteen minutes from commencement of examination, and in that case he or she may uh, be allowed to leave examination hall subject in submission of answer book and question paper to the invigilator. Examiner will be allowed to the examination hall permanently after submitting answer book to the invigilator. এখানে মানে বেসিক্যালি বলা হয়েছে যে তুমি পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে তুমি টয়লেটে যেতে পারবে না। আর তোমার যদি পরীক্ষা হয়ে গিয়ে থাকে, তুমি যদি পরীক্ষা দিয়ে বাইরে বেরিয়ে যেতে চাও, সেক্ষেত্রে তোমার উত্তরপত্র অর্থাৎ খাতা যেমন জমা করে যেতে হবে, তার পাশাপাশি প্রশ্নপত্রটাও জমা করে যেতে হবে। সম্পূর্ণ পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত প্রশ্নপত্র নিয়ে বাইরে তুমি যেতে পারবে না, এটা কিন্তু বলা হয়েছে। দশে বলা হয়েছে no examinee shall be allowed to retain mobile phones or any other electronic gadgets in his or his possession in the examination hall. এখানে বলা হয়েছে কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেটস, ইলেকট্রনিক ক্যালকুলেটর থেকে, ইলেকট্রনিক স্মার্ট ওয়াচ থেকে, কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট, মোবাইল ফোন এসব ধরা পড়লে তাহলে কিন্তু কষ্ট আছে মাথায়, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এটা আমি আমার ভাষায় বললাম, এরকম ভাষায় বলা নেই। An examinee who is uh, found to be imprisoned uh, by another person in the examination hall shall be disqualified from during that the examination which the examiner is permitted to the appear. এখানে আমি আর পড়ে বোঝালাম না, এখানে বলা হয়েছে যেই তুমি পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা দিতে গিয়ে পেছনে ছাত্র বা ছাত্রীর সাথে কথা বলছো বা তাকে সাহায্য করছো, এরকম হতে ধরা পড়লে তাহলে তোমার খাতাও কিন্তু বাতিল হতে পারে। সেই জায়গা থেকে তুমি অবশ্যই সাবধান থাকবে, তুমি সচেতন থাকবে, সেই জায়গাগুলো থেকে তোমাকে নিজেদের সচেতন থাকতে হবে। নিচে এক্সামাইনার সিগনেচার, অর্থাৎ তোমার খাতাটা প্রথমে যিনি চেক করছেন, যে সাবজেক্টের টিচার চেক করছেন তার সই। তারপর স্ক্রুটিনিয়ার সিগনেচার, স্ক্রুটিনিয়ার সিগনেচারের মানে কি, তোমার যে প্রত্যেকটা খাতায় যে যে এক্সামিনার নম্বর দিয়েছেন সেগুলো যথাযথ দিয়েছেন কিনা সে চেক করে সই করবেন। তারপরে পোস্ট এক্সামিনার সিগনেচার, এখানে ইনি কি করবেন, তোমার প্রত্যেকটা জায়গায় ঠিকঠাক নম্বর পড়েছে কিনা সেই জিনিস চেক করবেন। আর লাস্টে হেড এক্সামিনার সিগনেচার, তিনি দেখবেন সব কিছুতেই সব কিছু ঠিকঠাক আছে কিনা, নম্বরের যোগ ঠিক আছে কিনা এটা দেখবে। অর্থাৎ তোমাদের খাতা কিন্তু চার ভাগে চেক করা হয় এখানে সেটা। আর এইদিকে ডান দিকে দেখতে পাচ্ছ কোশ্চেন নম্বর আর মার্কস লেখা, এখানে এটার মানে কি, তুমি এক নম্বর দাগের প্রশ্নে কত নম্বর পেয়েছো, দু নম্বর দাগে কত নম্বর পেয়েছো, সেগুলো লিখে নিচে এখানে টোটাল করা হয় মোট তুমি কত নম্বর পেয়েছো, যেটা আমরা এতদিন স্কুলে দেখেছি প্রত্যেকটা পেজের ওপরে লেখা থাকে যে প্রথম পেজে কত নম্বর পেয়েছো, সেকেন্ড পেজে কত নম্বর পেয়েছো, ওই রকমই একটা এটা কিন্তু কোশ্চেন ভিত্তিক, এক নম্বর কোশ্চেনে কত নম্বর পেয়েছো, দু নম্বরে কত পেয়েছো, সেই হিসাবে এটা কিন্তু যোগ করা হয়। এবার এই পেজটাই যদি ফিল আপ করা হয় কীরকম, ধরে নিলাম তুমি দুটো লুজ শিট নিয়েছো, তাই এখানে উপরে জিরো টু লিখলে এখানে সিগনেচার অফ the ইনভিজিলেটারে আমি ফাঁকা রেখেছি, এখানে তিনি সই করবেন। সেন্টার কোড তোমার বসাতে হবে না, এটা এক্সামিনার বসাবেন। এখানে মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশনে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তোমাকে লিখতে হবে। সাবজেক্ট আমি ধরে নিলাম বেঙ্গলি, সম্পূর্ণটা বড় হাতে লিখবে যাতে বুঝতে পারে। তারপরে নিচে নিজের নাম সম্পূর্ণ অক্ষরে লিখবে, রোলটা আলাদা লিখবে, নম্বর আলাদা লিখবে, রেজিস্ট্রেশন নম্বর পুরোটা একসাথে লিখবে। তারপর কোন ভাষায় পরীক্ষা দিচ্ছ, বাংলা হলে বাংলা, ইংরেজি হলে ইংরেজি। এইভাবে তোমাকে এটা ফিল আপ করতে হবে। এবার ইংরেজির পেজটা তোমাকে বলে দিই। ইংরেজি পেজের ক্ষেত্রেও প্রথমে তুমি দেখতে পাচ্ছ টু জিরো দিয়ে গ্যাপ দেওয়া, এখানে টু ফাইভ লিখবে ইংলিশ, এখানে অনেক কিছু রয়েছে। তার নিচে এখানে রোল নাম্বারটা একসঙ্গে লিখতে হবে, রোল তারপরে নাম্বারটা একসাথেই লিখবে। তারপরে তোমার পুরো নাম, রেজিস্ট্রেশন নম্বরটা পুরো একসাথে লিখতে হবে। এটা শুধু ইংরেজির ক্ষেত্রে। এখানেও কিন্তু একই রকম, কোন কোশ্চেনে কত নম্বর পেয়েছো এই যে ডান দিকে, সেখানে কিন্তু গ্যাপে নম্বর বসিয়ে এক্সামিনাররা কিন্তু নম্বর ক্যালকুলেট করে থাকেন। এখানে লেখা আছে যে সিনের ক্ষেত্রে কুড়ি নম্বর রয়েছে, আনসিনে কুড়ি নম্বর রয়েছে, গ্রামার ভোকাবুলারিতে কুড়ি নম্বর রয়েছে, আর রাইটিংয়ে তিরিশ নম্বর রয়েছে। আর এটা এক্সটার্নাল ক্যান্ডিডেটস যারা সাপ্লিমেন্টারি তাদের জন্য দশ মার্কস রয়েছে এইভাবে। আর নিচে এখানেও চারটে ভাবে যে খাতা চেক করা হয়, এক্সামিনার সই করবেন প্রথম যিনি চেক করবেন, তারপরে তারপরে খাতা ঠিকঠাক চেক হয়েছে কিনা, নম্বর ঠিকঠাক পড়েছে কিনা তিনি চেক করবেন। তারপরে পোস্ট এক্সামিনার সিগনেচার আবার পড়বে, যেখানে তিনি চেক করবেন প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে উত্তরের নম্বর যথাযথ আছে কিনা সেটা। লাস্টে হেড এক্সামিনার সব কিছু পর্যালোচনা করে তিনি সই করবেন। অর্থাৎ তোমাদের মাধ্যমিক খাতা চারটে ফেজে চেক হয়, সেটা আমরা এই খাতার বিবরণ দেখলেই আমরা বুঝতে পারি। এখানে নিচে আমি দিয়ে দিয়েছি, যেমন দেখো টু জিরো, তারপরে টু ফাইভ লিখতে হবে, তারপরে এখানে রোল নম্বরটা একসাথে পুরোভাবে লিখবে, নামটা এরকম বড় হাতের লেখার চেষ্টা করবে, রেজিস্ট্রেশন নম্বর একসাথে লিখবে, তারপরে যেরকম সেরকম তোমাদের এগুলো রয়ে যাবে। তো এই ছিল খাতার বিবরণ, কিভাবে কি করতে হবে, পাশাপাশি বলে দিয়েছি খাতার প্রেজেন্টেশন কিভাবে করতে হবে। আমি খাতার পেজগুলোর পিডিএফ তোমাদের দিয়ে দিলাম, যাতে পরবর্তীকালে তোমরা দেখে বুঝতে পারো খাতার কোথায় কি করতে হবে, যাতে অসুবিধা না হয়। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে পিডিএফ এর লিঙ্ক, কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, তোমরা ডাউনলোড করে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল। ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখো।